সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভস্মীভূত হয়ে গেল ধান ও কৃষি সরঞ্জাম। শুক্রবার Murshidabad জেলার বড়ুয়া ব্লকের খরজুনা পঞ্চায়েতের হরিমাটি গ্রামে ঘটে দুর্ঘটনাটি। পরিবারের অভিযোগ, সব মিলিয়ে 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তাদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল 9টা নাগাদ হরিমাটি গ্রামের বাসিন্দা আব্দুল রহমান গোলাবাড়িতে দেখতে পান তার গোলাবাড়ি দাউ দাউ করে চলছে। আশপাশের লোকজন জড়ো হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তারপর দমকলকে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন এসে 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
ঘরটাকে ফেলিয়ে দিয়েছে নাকি?
আগুনটা একটা মেয়ে এখানে এসেছিলো, এসে আগুনের যত উনুনের যত আগুন এখানে মানে ভরেছিল। কিছুক্ষণ পর দেখছি সে আগুন জ্বেলে ওপর দিকে উঠে গেছে এবং অনেক ই ছিল আপনার ওই খড়, আগেকার অনেক জ্বালানি অনেক ছিল, সেগুলো জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পর পুরো আগুন লেগে গেছে। গ্রামের মানুষ এত মানে জল দিয়েছে, জল দেওয়ার পর, হ্যাঁ, এই লোকটা প্রচুর কষ্ট করে জল বুইয়ে শেষ করতে পারছে না, এমন অবস্থা, বুঝলেন তো? এখন অবধি তারপর না মানে ই করে আমরা ফায়ার ব্রিগেডে ফোন করে সঙ্গে সঙ্গে চলে এলাম, ঠিক আছে? প্রচুর কষ্ট, আমাদের গ্রামের মানুষের এত কষ্ট হয়েছে অবস্থা, এত পানি বইছে, এত পানি বইছে, পানি বয়াতে বয়াতে জীবন শেষ।
কি করে লাগলো আমি বুঝতে পারিনি, ধান ঝরাইছিলাম আমরা, এদের পেছুতে লেগে গেছে, কি করে লেগেছে আমরা বুঝতে পারিনি কিছু। ও, পুরা গয়লটা তো চলেই গেল, ধরেন অনেক টাকা। এখনকার মার্কেটে একটি ঘর করতে গেলে আপনার কত খরচ হবে বলে? ঘরের ভিতরে ঝরা কিছু, ধান ছিল,
ঝরা ধান ছিল আর পাশে আপনার গল্লা ধান আছে, ওগুলো ঝরা ছিল, আগুনে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ধানের। আর আপনার এই ফায়ার ব্রিগেডের জলে বাকি ধানটা পুরানো। মোটামুটি ওর 8-10 বিঘা ধান ওখানে ছিল, ওইটা ওরকম ঝরানো হয়নি, পরিমাণটা বলা যাবে না। 8-10 বিঘা ধান ছিল ওখানে, ধানটা পুরো নষ্ট হয়ে গেছে। আর ওইটাই ওর সম্ভব। কীভাবে ওরা তো ধান ঝরাছিল, পাশে একটা সার ছিল, হয়তো কোনো ছাইটাই ছিল, নাই কেউ বিড়ি টিড়ি খেয়ে আগুন ফেলে দিয়েছে, কোনো খড় ছিল পাশে, সেইখান থেকে আগুনটা সৃষ্টি হয়ে গেছে।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.